ছিল।
আমি যখন বাড়িতে এসে স্নান করতে গেছি, হঠাৎ করে আমি সাইডে ফিরে দেখি বাথরুমের ওপর দিয়ে লোকটা ফোনটা ধরে এরকম ফ্ল্যাশ দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তখন চিৎকার করেছি।
প্রতিবেশী শৌচালয় দিয়ে লুকিয়ে ছবি তোলার সময় হাতে নাতে পাকড়াও এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায়। গত 2 বছর ধরে এই এলাকাতেই বা এই বাড়িতে ভাড়াটি হিসাবে থাকতো মলয় হালদার নামে এই যুবক। আজ বাড়িতে কেউ না থাকায় মদ্যপ অবস্থায় মলয় নামের ওই ভাড়াটিয়া প্রতিবেশী শৌচালয়ের জানালা দিয়ে লুকিয়ে ফোনে তার ভিডিও করছিল। তাতে হাতে নাতে ধরা পড়লে প্রথমে গোটা বিষয়টি অস্বীকার করে। পরবর্তীতে এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে তার উপর চড়ব হয়। দ্রুত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার দাবি জানান এলাকার লোকেরা। পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ। পুলিশ এলে প্রথমে জিজ্ঞাসাবাদ করে, তারপর তাকে আটক করে নিয়ে যায়। পরিবারের পাশে থাকবার আশ্বাস ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদারের। ঘটনাস্থলে এসে গোটা বিষয়টি তদারকি করেন নিজে। ঘটনা জেরে আতঙ্কে রয়েছে অভিযোগকারী।
তুই বেরো, একবার কোনো ক্ষমা নেই।
নাম কি? নাম কি?
আবার তাকাস কি? এই চোখ চোখ রাঙা, হ্যাঁ আবার চোখ।
এই চোখ রাঙাচ্ছিস কেন? নাম কি? নাম কি? নাম কি? নাম কি?
তুই এরকম করবি?
ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল।
তোর নাকি বড় মেয়ে আছে?
ঘরে একটা মেয়ে থাকে।
ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল।
বললাম কি করবো না, আইন নিজেদের হাতে নিতে নেই, ভুল হয়ে যাবে, কোথায় একটা লেগে ফেগে গেলে বিপদ হয়ে যাবে। আমাদের কিছু না, চলে যা। ও মা, পাগলের ছাতা আমাদের বলে কি সব ভাগ দিতে বলছে।
নেবে।
তুই যা, বেরো, তোর বউ বাচ্চাকে পাঠিয়ে দেবো, পাড়া ছেড়ে দে।
ছিল।
আমি যখন বাড়িতে এসে স্নান করতে গেছি, হঠাৎ করে আমি সাইডে ফিরে দেখি বাথরুমের ওপর দিয়ে লোকটা ফোনটা ধরে এরকম ফ্ল্যাশ দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তখন চিৎকার করেছি। তারপরে লোকটা ঘরে ঢুকে গেছে, তখন মা ভাই সবাই বেরিয়ে ওকে ধরেছে। ও প্রথমে অস্বীকার করছে, বলছে আমি তো তোমাকে ফোনের মতো দেখি, ফোনটাও বার করতে চাইছে না।
তুমি কি ভয় পাচ্ছ বিষয়টাতে?
আমি জানি না লোকটা আগে কখনো করেছে কিনা, আজকে আমি এটা খেয়াল করলাম। আমি সত্যি
মানে আজকেরটা তোমার চোখে পড়েছে বা তোমার সন্দেহ হচ্ছে এর আগেও করতে পারে?
করতে অবশ্যই পারে। আমি কতবার কতক্ষণ বাথরুমে যাই অন্ধকারে, আমি সবসময় তো খেয়াল করি না।
তাই এই লোকটা কি তোমাদের পাশে কতদিন ধরে রয়েছে এখানে ভাড়া?
2 বছর বোধহয় হয়ে গেছে প্রায়।
2 বছরে কখনো কি বাজে কোনো টোন টিটকারি করেছে কখনো তোমাদের?
বা বাজেভাবে তাকানো বা বাজেভাবে ইঙ্গিত করা।
লোকটা মানে অ্যাকচুয়ালি আমি ওনার সাথে খুব একটা ইন্টারাকশন করি না, মানে
না, যাওয়া আসার পথে কখনো কি লোকটা বাজেভাবে তাকানো বা বাজে কোনো কমেন্ট করা করেছে
না এরকম সামনাসামনি কখনো করেনি। আজকে মানে জাস্ট আমি শুনেছি লোকটা খারাপ, আমাকে মা আগেও সাবধান করেছে লোকটাকে নিয়ে, বাট আজকে আমি বাথরুমে গিয়ে আমি কী করবো বলো?
আড়াল থেকে? তুমি কি ভয় পাচ্ছ?